কাশপুর খলিয়ার বিড়া আমরা সালাম টিকিট দিছে। দেখেন বিলের মধ্যে মানুষ কত কষ্ট করতেছি।
খাওয়ানোর কেসা
এক নাই দোকান খাওয়ানোর, পানি কিনা খাওয়ানোর। তো শিকারি যে আইছে, আমরা অনেক শিকারি আসছি। আর না সালাম পলাইছে না, সালামে গেছে মালিক টাকা বুঝানোর লেগা, না পলা নাই। এই দেখেন কত শিকারি, অভাব নাই শিকারির।
ওই
হ্যাঁ, এই যে শিকারি, এই যে দেখেন শিকারি কত, পুরা পুষ্করণের মধ্যে অনেক শিকারি ছোট ছোট মাছ খাইতেছে। এই আধা কেজি, এক কেজি, আড়াইশো গ্রাম। শিকারির অভাব নাই, আমরা অনেক শিকারি। আল্লাহ দিলে আস্তে আস্তে আরো শিকারি, নতুন শিকারি হইতাছে। যেখানে দশ ছিপের দরকার এখানে বিশ ছিপ বইয়া বাহন যাইব,
কোনো টেনশন নাই,
কোনো টেনশন নাই। পুষ্কুনির মধ্যে এমন যে তিরিশ বত্রিশটা মাছা বইছে, কিন্তু বত্রিশটা মাছা দুই ছিপ করে হইল বাষট্টি ছিপ, কিন্তু বাষট্টি ছিপে মাছ যে এই পঁয়ত্রিশ টাকা। ওরে বাবা, দেখেন একদম বিলের মাঝখানে। দেখেন শিকারি, আমরা কত শিকারি পড়ছি। এই যে এই যে এই যে মুরাদ, এত শিকারি বইয়া মাছ কেমন পাইতাছো? এই একটা ধরো। হ্যাঁ, এই যে শিকারি যে বইছি, এটা খালি ওদের দেখাইতাছি যে কত শিকারি।
সালামের জোরে ফিডা
এই দেখেন কত শিকারি, শিকারির অভাব নাই,
নাই নাই মাছ নাই, লস
মাছ নাই, কিন্তু আমরা তো বসে পেতে আয়া পড়ি। দেখেন ওই পারে অনেক শিকারি, অনেক শিকারি, পুরা ফুসকুনির মধ্যে শিকারি ভর্তি। ভিডিও করলাম অনেকক্ষণ ধরে, কিন্তু কেউ একটা মাছ পাইতে দেখি নাই। খলিয়ার বিটার মধ্যে অনেক লোক শিকারি, কিন্তু একটা মাছ ধরতে এখনো দেখি নাই। এই সবাই বসে বসে যার যার আধার খালি বিলিও করতেছে আর মাছের খাওয়াইতেছে। এই যে আমাদের মুরাদ ভাই একটা লাগাইছে ছোট মাছই, ছোট ছোট। হ্যাঁ, এই যে এই যে বাঁশমারা মাছ, এই যে দেখেন সাইজ মাছের, এই যে মাছ।
পুরা বাসমার হামাতে
হ্যাঁ, এই যে কই মাছ পাইছে, কই মাছ, এই যে এই যে এই যে কই মাছটা দেখাও, এই যে কই মাছ, এই যে দেখেন কই মাছ ধরছে।
এই যে এই যে কই মাছ, এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, কই মাছ খুব জাতি মাছ। হ্যাঁ হ্যাঁ,
লাল না।
এই যে তারা নতুন শিকারি, নতুন মানে দেখতে আইছে আর কি, শিকারি না, তারা হইলো নতুন, আমার ভাইয়া আইসে দেখতে বললা। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে শিকারির জন্য।